খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে জুলিয়াস সিজার নামে একজন রাজা থার্টি ফার্স্ট নাইট সর্বপ্রথম প্রথম চালু করে। জানুস নামে একটি দেবতা রয়েছে, যেটির যেটিকে তারা গড অফ বিগিনিংস এবং গড অফ এন্ডিং হিসেবে তারা বিবেচনা করে। অর্থাৎ তারা একত্রিশে ডিসেম্বর রাত বারোটার আগে তারা ওই দেবতার পিছনের মুখে পূজা দেয়, আর রাত বারোটা এক মিনিটে তারা ওই দেবতার সামনের মুখে পূজা দেয়। সেখান থেকে সর্বপ্রথম থার্টি ফার্স্ট নাইটের উৎপত্তি হলো। কিন্তু কোনো মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি সময় আসবে আমার উম্মত হাতে হাতে বিগতে বিগতে ইহুদি নাসারা খ্রিস্টান বিধর্মীদের অনুসরণ করবে। তারা যদি সাপের গর্তে ঢুকে আমার উম্মত সেখানে ঢুকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে তাদের সাথে তার হাসর হবে, নাউজুবিল্লাহ। সুতরাং কোন মুসলমান সন্তান থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারে না। এটি প্রকারান্তরে থার্টি ফার্স্ট নাইট পালন করা জানুস দেবতার পূজা করার সমান, এটা শিরক। প্রকারান্তরে ডিজিটাল ভাবে মানুষকে পূজা করানো হচ্ছে। সুতরাং কোন মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কেক কাটা, নাচ গান করা, আতশবাজি ফোটানো সহ সকল প্রকার কর্মকাণ্ড করা থেকে বিরত থাকতে হবে। আর না হয় আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, বিয়ে শাদী আর মুসলমানের ঘরে জন্ম নিয়ে শুধুমাত্র মুসলমান দাবি করলে কাল কঠিন হাসর ময়দানে নাজাতের উসিলা হবে না। আপনার হাসর হবে ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে। কারণ আপনি ওঠা বসা, লেনদেন, চাল চলন, বিয়ে শাদী সংস্কৃতি মেনেছেন ইহুদিদের, ইহুদি নাসারার সংস্কৃতি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নফল রোজা রাখার ক্ষেত্রে ইহুদিদের বিধর্মীদের বিরোধিতা করতে বলেছেন। বিভিন্ন সময় দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন নফল রোজা রেখেছেন, তখন সাহাবায়ে কেরামকে একটির জায়গায় দুটি রাখতে বলেছেন। কারণ ওই বিভিন্ন নবীর বিভিন্ন স্মরণীয় দিনগুলোতে তারা রোজা রাখতো ইহুদিরা, মুসলমানরা সেক্ষেত্রে তাদের বিরোধিতা করার জন্য দুটি করে রোজা রাখতো। সুবহানাল্লাহ। একটি নফল রোজার ক্ষেত্রে যদি ইহুদিদের বিরোধিতা করার কথা বলা হয়ে থাকে, তাহলে ওঠা বসা, লেনদেন, বিয়ে শাদী, দিবস উদযাপন কিভাবে মুসলমানের সন্তান ইহুদি নাসারা বিধর্মীদেরকে অনুসরণ করে? প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি জাতি আলাদা সংস্কৃতি রয়েছে। মুসলমানের সন্তান মুসলমানের সংস্কৃতি পালন করবে, তারা কেন বিধর্মীদের সংস্কৃতি পালন করবে? কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মী কি মুসলমানের সংস্কৃতি পালন করে? সুতরাং কোন কোন অবস্থাতে এই ইমান বিধ্বংসী থার্টি ফার্স্ট নাইট কোন যুবক যুবতী ভাইয়েরা অবশ্যই আপনারা এই এই ধরনের ধর্মীয় যেই কাজটি ধর্মের অনুমোদন নেই, এ ধরনের কাজ থেকে বিরত থাকবেন। এবং আপনার সন্তান যারা গার্ডিয়ান আছেন, আপনার সন্তানদেরকে সাবধান করুন, না হয় সন্তানের কারণে আপনিও জাহান্নামী হবেন। আল্লাহ আমাদেরকে এই ধরনের কাজ থেকে হেফাজত করুন। অন্যদিকে দিবস উদযাপন হচ্ছে শিরক, সেই জন্য কোনো দিবস উদযাপন ধর্মীয় রীতিনীতির বাইরে গিয়ে উদযাপন করা যাবে না। আসসালামু আলাইকুম।